জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী অবিভক্ত ঢাকা মহানগরের সংগ্রামী সাবেক আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ সংগঠনের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব মোবারক হোসেন সহ ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই প্রোগ্রামে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব মোবারক হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জনতা, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বর্বরতম, জঘন্যতম মস্তিষ্ক ঘটনা ঘটে যাচ্ছে আমাদের এই প্রাণপ্রিয় এলাকা, আমাদের এই মুসলিম উম্মার এক প্রাণপ্রিয় জায়গা ফিলিস্তিনবাসীর উপর। বোমার আঘাতে সেখানে নারী, পুরুষ, শিশু, বাচ্চা সবাই সমৃদ্ধ আজ বোমার আঘাতে আহত এবং মৃত্যুমুখে যাত্রী। বাংলাদেশের মুসলিম উম্মার অংশ হিসেবে জামাত ইসলামী একটি প্রতিনিধিত্বশীল ইসলামী আন্দোলন সংগঠন হিসেবে অতীত আমরা যেই ভূমিকা পালন করেছিলাম, আজকের এই গাজার মাঠেও আমরা শারীরিকভাবে শরণার্থী উত্থানে গিয়ে আমরা গাজাবাসীর প্রতি, ওই উম্মার প্রতি, অসহায় মুসলিম ভাইদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব, একাত্মতা প্রকাশ করব। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।